ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ শুজের কালেকশন দেখাবো। কুরবানি ঈদ উপলক্ষে আপনারা এগুলো আগে ভাগে কেনাকাটা করতে পারেন। এটা প্রাইসটা একটু বলে দেই,
এটার প্রাইস হবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650 টাকা price.
Original doctor shoes, half shoe.
Original doctor shoes, খুবই সুন্দর,
এই যে এটা পড়বে মাত্র 1650 টাকা।
1650 টাকা,
এটা পড়বে মাত্র 1650 টাকা ডক্টর শুজ।
1650 টাকা, 1650,
এটা পড়বে 1650 টাকা। এগুলো পড়বে 1650 টাকা।
1650।
তারপরে একটা ব্ল্যাক কালার আছে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650,
তারপরে এই যে ফুল শু আছে ডক্টর শু 1650 টাকা প্রাইস।
1650।
তারপরে যে হাফ শু আছে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650,
তারপরে যেগুলো হবে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650,
তারপরে এখানে অনেক বড় আছে, এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250, 1250,
এটা পড়বে মাত্র 1250। এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250, 1250,
তারপরে এই যে এটা পড়বে মাত্র 1650 টাকা।
1650।
এটা পড়বে মাত্র 1250 টাকা।
এটা 1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা।
এটাও 1250,
এগুলো পড়বে 1750 টাকা।
1750 করে। খুব সুন্দর, দেখে আরাম লাগতেছে সাদা জুতাটা।
এটা পড়বে মাত্র 1750।
হ্যাঁ, সফট আছে।
হ্যাঁ, সফট আছে, 1750 টাকা পড়বে। তারপরে এগুলো পড়বে মাত্র 1250 টাকা।
1750, 1250, 1250,
এটা পড়বে মাত্র 1250। এটা কালার আছে অনেকগুলো, দেখে নেবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
1250, 1250,
এটা পড়বে মাত্র 1250। এটা পিছনে বেড সহ প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
1250।
তারপরে এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস।
আচ্ছা,
এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250, 1250, 1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা। এটা পড়বে মাত্র 1250। এটা পড়বে 1650 টাকা।
1650, 1650,
এটা পড়বে 1650। এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250, 1250,
এটা পড়বে মাত্র 1250। এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250 টাকা,
এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250, 1250,
এটাও সেম প্রাইস 1250 টাকা। এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250। এটাও 1250।
এটাও পড়বে 1250 টাকা। এটা পড়বে 1650।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1650, এটা 1250,
এটা 1250 টাকা পড়বে। তারপরে এটা পড়বে মাত্র 1250 টাকা।
এটা 1250, 1250, 1250, 1500 টাকা।
এটা পড়বে 1250 টাকা। 1250। এটা 1500 টাকা পড়বে।
আমি এর পরের কালেকশানগুলো দেখাচ্ছি। ভাইয়ের কাছে এত সুন্দর সুন্দর কালেকশান।
এটা পড়বে 1650 টাকা পড়বে।
এটা 1650,
এটা পড়বে 1650। এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250,
এটা পড়বে মাত্র 1000 টাকা। এটা পড়বে মাত্র 1200 টাকা, 1250 টাকা।
1200 টাকা, 1250 আর কি,
এটা পড়বে মাত্র 2500 টাকা পড়বে।
2500 টাকা,
এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250, 1650।
এটা পড়বে মাত্র 1650 টাকা।
আমি এর পরের কালেকশন দেখাচ্ছি, এটা 1650, 1650, 1250, 1650,
এটা পড়বে 1650 টাকা পড়বে। এটা পড়বে 1650 টাকা। এটা পড়বে 1250 টাকা। এটা পড়বে 1650 টাকা। এটা পড়বে মাত্র 1250 টাকা পড়বে।
1250, 1250, 1250।
এটা পড়বে মাত্র 1250 টাকা। এটা 1250। আরো ডিজাইন আছে।
এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
1250,
এটাও পড়বে মাত্র 2500 টাকা পড়বে। এটা পড়বে 1250।
2500 টাকা, 1250, 1250 টাকা।
এটা পড়বে 1250 টাকা প্রাইস থাকবে। এই যে এগুলো পড়বে মাত্র 1250 টাকা পড়বে।
এটা হচ্ছে 1250,
এটা পড়বে মাত্র 1250।
এটাও 1250,
এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে।
1500, 1250, 2500,
এটা পড়বে মাত্র 1250 টাকা। এটা পড়বে 2500 টাকা প্রাইস। এটাও পড়বে 2500 টাকা প্রাইস। এটা পড়বে 1650 টাকা।
এটা 2500।
এটা 2500 টাকা পড়বে। এটা পড়বে 1650।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। এখন আমি এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিব। এটা হচ্ছে Bangkok Bazar, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।